ইসরায়েলের সরকারি প্রচার মাধ্যম কেএএন জানিয়েছে, তেল আবিব একটি সীমিত জবাব দেওয়ার পরিকল্পনা করছে। এর ফলে হামলার ক্ষয়ক্ষতি সামাল দিতে পারবে তেহরান। এছাড়া সর্বাত্মক যুদ্ধ এড়ানো যাবে। সম্প্রচার মাধ্যমটি বলছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকাকে প্রধান যুদ্ধক্ষেত্র হিসাবে রাখতে চাইছে ইসরায়েল। তাই নতুন করে দ্বিতীয় আর কোনো যুদ্ধ ফ্রন্ট খুলতে চায় না দেশটি। ইরানের উপর ইসরায়েলের হামলাটির ধরন কেমন হতে পারে সে সম্পর্কে একটি ধারণা দিয়েছে কেএএন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ভেতরে গুপ্ত হত্যাকাণ্ড বা বড় ধরনের সাইবার হামলা করতে পারে তেল আবিব। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানীর দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা চালিয়েছে তেহরান। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাব দিয়েছে তার দেশ। যদিও মধ্যপ্রাচ্য নতুন করে যুদ্ধ এড়াতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা জবাব দেয়া থেকে বিরত থাকতে তেল আবিবকে চাপ দিয়ে আসছে। গত 1 এপ্রিল সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল। এ ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। তার অংশ হিসাবেই এই হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের তরফ থেকে দাবি করা হয়, ইসরায়েলে হামলায় ব্যবহারের জন্য শতাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রস্তুত করেছে ইরান। যে কোনো সময় এ অস্ত্র ব্যবহার হতে পারে, সে অনুযায়ী প্রস্তুতিও নেয়ার কথা জানিয়েছিল ইসরায়েল। এদিকে ইরানের স্বার্থের উপর যে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তাৎক্ষণিকভাবে কঠোর পদক্ষেপ নেয়ার হুঙ্কারও দিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিয়েছে বলে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আইএসএনএ জানিয়েছে। ইসরায়েল আবারও ইরানে হামলা করলে সেই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে, যার ফলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে শান্ত থাকার পরামর্শ দিয়ে আসছে।
অশান্ত মধ্যপ্রাচ্যে এবার নতুন করে উত্তাপ ছড়ালো ইরান ইসরায়েল দ্বন্দ্ব। চলতি মাসের প্রথম দিনে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কর্মকর্তাদের হত্যা করেছিল ইসরায়েল। তারই বদলা হিসেবে রোববার ভোর রাতে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে নজিরবিহীন এক হামলা চালিয়েছে ইরান।
এই হামলার পর নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে বিভিন্ন বড় দেশ ও প্রতিষ্ঠান। কিন্তু ইসরায়েলের পাল্টা হামলার পরিকল্পনায় স্বস্তি মিলছে না, কারণ ইরান আগেই জানিয়ে রেখেছে, যদি কোনো ধরনের প্রতিক্রিয়া আসে তাহলে ইসরায়েলে 10 গুণ বড় হামলা হবে।
کاخ سفید طی پیامی بامداد
অপারেশন ট্রু প্রমিস নামের অভিযানের মাধ্যমে ইরান কি করতে পারে তার সামান্য নমুনা দেখালো মাত্র। শুধু তাই নয়, ইসরায়েলের পাল্টা হামলা মোকাবিলারও প্রস্তুতি নিয়ে রেখেছে তারা। যদি ইসরায়েল প্রতিশোধ নিতে হামলা চালায়, সেটি আর দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, জড়িয়ে যাবে বহু দেশ।
به همسایگان عزیزمون.
এতদিন মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাত ছিল শুধুমাত্র ইরান সমর্থিত মিলিশিয়া বনাম ইসরায়েল ও তাদের পশ্চিমা মিত্রদের মধ্যে, ইট মারলে পাটকেল খেতে হবে মতো হামলা। তবে ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলার পর এবারে তার রূপ নিল বড় আকারের যুদ্ধে।
פגש את העליונות האווירית והטכנולוגית.
বলা হচ্ছে, মধ্যপ্রাচ্যে বড় আকারের যুদ্ধ হলে তার ফল ভোগ করতে হবে গোটা বিশ্বকে। বিশ্ববাজারে জ্বালানি তেলের অস্বাভাবিক দাম বাড়া সহ হুমকির মুখে পড়তে পারে বিশ্ব বাণিজ্য। এরই মধ্যে ইরানের ড্রোন ও মিসাইল হামলার প্রভাবে জ্বালানি তেলের বাজারে মন্দাভাব শুরু হয়েছে। আবার ইসরায়েলে ইরানের হামলার পর ইউরোপ ও এশিয়ার মধ্যে উড়োজাহাজ চলাচল সীমিত হয়ে পড়েছে। উদ্ভূত পরিস্থিতিতে সোমবার এয়ারলাইন্সগুলোর ফ্লাইটে বিপর্যয় দেখা দেয়। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই হামলার পর এভিয়েশন খাতে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। বিগত 2 দিনে কমপক্ষে ডজন খানেক এয়ারলাইন্স ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তন করতে বাধ্য হয়। এর মধ্যে কোয়ান্টাস, জার্মানির লুফথানসা, ইউনাইটেড এয়ারলাইন্স ও এয়ার ইন্ডিয়া রয়েছে। বলা হচ্ছে, 2001 সালের 11 সেপ্টেম্বর টুইন টাওয়ারে হামলার পর এটি আকাশ ভ্রমণে সবচেয়ে বড় বিপর্যয়ের ঘটনা। মধ্যপ্রাচ্যে সংকটময় পরিস্থিতি তৈরি হতেই ধস নেমেছে ভারতের শেয়ার বাজারেও। সোমবার দালাল স্ট্রিট খুলতেই হু হু করে শেয়ার দরে পতন হয়েছে। এই পতন এতটাই ভয়ঙ্করভাবে হয়েছে যে মাত্র 15 মিনিটেই 5 লক্ষ কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন বিনিয়োগকারীরা।
বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল উত্তেজনা আরও বাড়লে সেটি গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। সেই সঙ্গে গোটা বিশ্ব বাণিজ্য ব্যবস্থা আবারও বড় ধরনের সংকটে পড়বে, কারণ এই মধ্যপ্রাচ্যই জ্বালানি বাজার অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ করে। যুদ্ধ বাড়লে আরেকটি বড় মন্দার মুখে পড়বে গোটা বিশ্ব। জোহরা চৌধুরী সেতু, ৭১।